আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি রাজু আহমেদ মাল্টি ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকে আমি আপনাদের একটা এমপ্লিফায়ার রিপেয়ার করে দেখাবো। তো আমাদের এমপ্লিফায়ারটা হচ্ছে মানে পুরোটাই বডি হয়ে গেছে। তো এমপ্লিফায়ারটা কী কারণে বডি হলো, কী সমস্যা, সেটা ফাইন্ড আউট করব। ফাইন্ড আউট করে তারপর আমরা সলভ করব, সলভ করে আপনাদের দেখাবো। ততক্ষণ পরে পর্যন্ত ধৈর্য ধরে আমাদের সাথে ভিডিওটি দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে আমার সেই এমপ্লিফায়ার, যে এমপ্লিফায়ারটা মানে সমস্যা আর কি। তো এমপ্লিফায়ারটা আসলে কি সমস্যা? সমস্যাটা হচ্ছে আমরা যে কোনো সকেটে হাত দিলে ভালো শক পাই, এখানে আমাদের শক করে। আমরা যখন আউটপুট লাগাতে যাই, ইনপুট লাইন লাগাতে যাই, তখন শক করে। তো দেখুন আমাদের এমপ্লিফায়ারটা, এটা খুবই একটি শক্তিশালী এমপ্লিফায়ার, যেটা দিয়ে বড় বড় দুইটা বক্স চলে। তো এটা হচ্ছে আমাদের এমপ্লিফায়ারটা। এই এমপ্লিফায়ারটা সামনের অংশ, এমপ্লিফায়ারটা টপের অংশ। তো এমপ্লিফায়ারটা কি সমস্যা হয়েছে, ঠিক আছে, সেটা আপনাদের আমি দেখাবো। আপনারা আশা করি ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখবেন। তো আমরা মানে ভিডিও ছোট করার সুবিধার্থে আগে আমরা উপরে যে স্ক্রুগুলো আছে দেখেন, সেই স্ক্রুগুলো সব আগেই খুলে নিয়েছি, সেগুলো আগেই আমি খুলে রেখেছি। তো আমি এটাকে এখন বের করব ধীরে ধীরে। এখানে স্ক্রু ছিল, এখানে স্ক্রু ছিল, সেগুলো খুলেছি। এখন এটাকে আমি বের করব। এই যে আমাদের এমপ্লিফায়ারটা, দেখুন ভিতরে কি বিশাল একটা স্পিকার, অবশ্য আলোর জন্য দেখা যাচ্ছে না হয়তো। এই হচ্ছে সে আমাদের এমপ্লিফায়ারটা। তো আমাদের এমপ্লিফায়ারটা একই সাথে মাল্টিফাংশনাল এবং এটা অত্যন্ত মানে স্মুথলি কাজ করতো আর কি। তো এটা যে সমস্যা সেটা এখন সলভ করবো আর কি। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
সম্মানিত ভিউয়ার্স, আমরা একটি হোম অ্যাপ্লায়েন্স সেবাদানকারী প্রতিষ্ঠান। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মাল্টি ইঞ্জিনিয়ার। তো আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, টিকটক অ্যাকাউন্ট আছে। তো আমাদের আপনারা আমাদের ভিডিওগুলো সবখানেই দেখতে পাবেন। এবং হচ্ছে সম্মানিত ভিউয়ার্স, আমাদের মূল সার্ভিসটি হচ্ছে আমরা বাসায় গিয়ে আপনাদের A C, fridge, T V, washing machine, micro oven, kitchen hood, geyser, dishwasher, amplifier সহ সমস্ত হোম অ্যাপ্লায়েন্স, ভ্যাকুয়াম ক্লিনার, তারপর হচ্ছে আপনার গ্যাস ওভেন, ইলেকট্রিক ওভেন, এগুলো আমরা রিপেয়ার করে থাকি বাসায় গিয়ে। তো আপনারা আপনাদের বাসার যদি হোম অ্যাপ্লায়েন্স রিপেয়ার করাতে চান, অবশ্যই আমাদের নাম্বারে ফোন দিতে পারেন বা আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। তো ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। ভিউয়ার্স, আরেকটা কথা বলে রাখি, আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, আমাদের ভিডিও সম্পর্কে যদি কোনো পরামর্শ, কোনো জিজ্ঞাসা থাকে, তাহলে অবশ্যই আমাদেরকে মেসেজ করে, কমেন্ট করে, ফোন করে জানাতে পারেন আপনি।